এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
আক্রান্ত মালদার মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র। অল্পের জন্য প্রাণ রক্ষা পেয়েছে তার। মালদার মানিকচক রাজ্য সড়কে ধরমপুরের কাছে সাবিত্রী মিত্রের গাড়িকে সামনে থেকে ধাক্কা মারে একটি গাড়ি, তারপর পালিয়ে যাওয়ার চেষ্টা করে গাড়িটি। কোনো মতে বিধায়কের গাড়ির চালকের তৎপরতাতে গাড়িটি পাশ কাটিয়ে বেরিয়ে গেলেও সন্দেহজনক গাড়িটি আবারও ঘুরে এসে পেছন থেকে সাবিত্রী মিত্রের গাড়িটি ফলো করতে থাকে। ভয়ে সাবিত্রী মিত্র জনবসতি এলাকাতে নিজের গাড়িটি দাঁড় করিয়ে মানিকচক থানা এবং মিল্কি পুলিশ ফাঁড়িতে খবর দেয়। সন্দেহজনক গাড়িটি খুঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। আজ রাত এগারোটার ঘটনা এটি। বিধায়ক খোদ এই বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
মানে আমি তখন আমি এক বাড়ি থেকে আমি বাড়ি থেকে চলে আসি, মিল্কি ঢুকার একটু আগে দিকটায়, মানে কি জায়গাটা বলবো, শোভানগরটার একটু ওই জায়গাটায়, ওই জায়গাটায় দেখছি যে গাড়িটা আবার আমার সামনে দিয়ে যাচ্ছে। একটা গাড়ি যাচ্ছে, আমি আরে এই গাড়িটা তো গেল, গাড়িটার পিছন দিকটা পুরো ধুলা, ধুলায় ভরা, মানে ঢাকা পুরো, আর ওর ই কিছু লোক গাড়িটার মধ্যে আছে, আর গাড়িটা ট্যাপসা টুসি করা। তো প্রথম যখন গেছিলো গাড়িটা বুঝতে পারিনি, আসার সময় নাম্বারটা সবাই দেখলো, ওরা ওরা দেখে নিয়ে তারপর আইসিকে বললাম,
না ওরা পেয়েছে।
হুম, সাতচল্লিশ করে।
আচ্ছা বলো।
আমি আবার চলে গেলাম। আমি কিন্তু আসছি বাড়ি, গাড়িটাকে সামনে দেখে আমার মনে হলো আরে এ তো চলে গেল, আমার সামনে কেন যাচ্ছে? আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম, সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, সে খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন মিল্কি ঢুকছিলাম, ঢোকা ঢোকার মুখে, তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে। মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো টানা বাঁকা করে আমাকে বাঁচিয়ে নেয়। তারপরে আমার আমরা সোজা চলে আসি। তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে। আইসিকে আমরা ফোন করেছি, আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না, আমার সামনে আবার সেই গাড়ি। আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রাণে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা স্লো স্লো করছে, যেটা আমাকে প্রথম ধাক্কা মেরেছিল। আমি ভেবেছি হয়তো কোনো রকম হতে পারে, চলে গেছে, কিন্তু সেটা হয়নি। এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে, মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল, আমার সিকিউরিটি ছিল। আমি দাদা আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি, ওর ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি, ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে, মা আমার থানার দিকে চলে যাই। এবং আমাদের আইসি, ইংলিশ বাজার আইসি, আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা ই করে বার করে দিয়েছেন। আমি বাড়িতে আছি, কিন্তু এখন অবধি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে। সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি, গাড়ির নাম্বার টাম্বার, গাড়িটা খোঁজাখুঁজি চলছে। এই অবস্থায় আমার প্রাণ এখন সংশয় সংশয়ের মুখে। এবং আমি আমার এতটা আমি অভিজ্ঞতামূলক কাজ করি, এত রাত দশটা বারোটা একটা বাড়িতে আসি, এরকম জীবনে আমার হয়নি। ব্যক্তিগত আমার কোনো শত্রু নেই।